নমস্কার বন্ধুরা, gitanu's jhuli-তে সবাইকে স্বাগত। আশা করি সব বন্ধুরা খুব ভালো আছে। গীতানুস আপনাদের কাছে একটা নতুন রান্না নিয়ে হাজির হয়েছে, যেটা হচ্ছে যে আলু দিয়ে ডাল। এই রেসিপির জন্য আমাদের প্রথমেই লাগছে মটর ডাল। আমি এখানে মটর আনিয়েছি দেড়শো গ্রামের মতো, আর মাঝারি সাইজের দুটো আলু। এগুলোকে ভালোভাবে ধুয়ে আলুটাকে ছুলে আমরা এটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তারপরে দেখুন চারটে সিটির পর এগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়েছে, ডালও সেদ্ধ হয়েছে। আর এখানে করে নিয়েছি গরম জল, এই যে ভাপ উঠছে আপনারা বুঝতেই পারছেন। আর এই রান্নায় অবশ্যই গরম জল দিয়ে করবেন।
তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমরা তেল দিয়ে দেবো। তেল গরম হয়েছে তাতে আমরা দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে আর দুটো তেজপাতা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এখানে আমি পাঁচ ফোড়ন দিয়েছি ছোটো চা চামচের এক চামচের মতো। এই সব মানে এই ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে।
একটু ভালোভাবে ভাজা হয়ে আসলে একটা সেন্ট বেরোলে তখনই আমি দিয়ে দেবো সেদ্ধ করা ডালটা। যেহেতু আমি ডালটা একটু আগে সেদ্ধ করে রেখেছিলাম সেই জন্য একটু শক্ত মতো হয়ে গেছে। আপনারা সঙ্গে সঙ্গে সিদ্ধ করেও করবেন, তাহলেও ভালো হবে। আমি যেহেতু একটু আগে করে রেখেছিলাম সেই জন্য এরকম শক্ত হয়ে গেছে। তারপরে ডালের মধ্যে আমরা এখন দিয়ে দিব হলুদ। আমি এখানে হলুদ দিয়েছি ছোটো চা চামচের দেড় চামচের মতো। আর দিয়েছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এখানে দিয়েছি আমি এক চামচ, ছোটো চা চামচের এক চামচ দিয়েছি জিরে গুঁড়ো। আর দিয়েছি এখানে আমি আদা। আদাটা আমি ঘষে দিচ্ছি, আপনারা চাইলে এই আদাটা বেটেও দিতে পারেন। এখানে আদা বেশি না, খুব সামান্য, মানে হাফ ইঞ্চিরও কম এখানে আদা দিয়েছি। তারপর এতে আমরা দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আমি এখানে নুন দিয়েছি, যেহেতু এটা একটু ঝোল ঝোল হবে সেই জন্য আমি এখানে নুন দিয়েছি দু চামচের মতো। আপনারা আপনাদের অবশ্যই স্বাস্থ্য অনুসারে আর স্বাদ অনুসারে নুন ব্যবহার করবেন। আর এখানে আমি চিনি দিয়েছি এক চামচের মতো। এবার সবগুলোকে মিশিয়ে আমাদেরকে পুরোটার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে একটুখানি কষিয়ে নিতে হবে। এখানে আপনারা আমাদাও ব্যবহার করতে পারেন। আমাদা ব্যবহার করলে সেন্টটা খুব ভালো আসবে। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে আপনারা অবশ্যই দেবেন, তাহলে এর খুব সেন্টটা খুব ভালো হবে। তারপরে দেখুন এই সামান্য ওই গরম জল যে আমি করে রেখেছিলাম, সামান্য এতে গরম জল দিয়ে এটাকে একটু আমরা নেড়ে চেড়ে নেব। এখনও কিন্তু আমি এখানে আলুটা দিইনি, পরে আলুটা দেবো।
দু মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে তারপরে এতে আমরা দিয়ে দিব গরম জল, যে গরম জলটা আমি করে রেখেছিলাম। আপনারা অবশ্যই গরম জল আপনাদের যে হিসাবে গ্রেভিটা রাখবেন সেই হিসাবে দেবেন। তারপরে এতে আমরা দিয়ে দেবো যে সেদ্ধ করে যে আলুটা রেখেছিলাম সেটা আমরা হাতের সাহায্যে একটু ভেঙে নেব। ভেঙে নিয়ে আমরা এটা এখানে দিয়ে দেবো। দিয়ে আমাদেরকে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি আমাদের আলু আর ডালের এই রেসিপি। তারপর বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আমার আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য।
তারপরে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটাই ফুটে গিয়েছিল এই আলু। তারপর আপনারা অবশ্যই নুন মিষ্টি চেক করেই তারপরে এটাকে নামিয়ে নেবেন। আমি এখানে নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পরিবেশন করব। আপনারা এইভাবে একদিন ডাল আর আলুর এই রেসিপি রান্না করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হবে। আমি প্রথমবার যখন খেয়েছিলাম এই রান্নাটা পুরোটাই আমার শাশুড়ি মার মানে কাছে শেখা, আর এই রান্নাটা তিনিই করেছেন। আমাকে প্রথম খুব ভালো লেগেছিলো, আপনারাও করবেন, দেখবেন খুব খেতে ভালো হবে। আর অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অনেক ধন্যবাদ।